যারা লাভ দিবেন ঝাঁপ দিবেন, কম বাজেটের ভিতরে স্কেটিং চান, একটু লং টাইম ব্যবহার করবেন, তাদের জন্য বলবো এই স্কেটিংটা নেওয়ার জন্য। এই যে স্কাইটারদের ক্রাশ কুলুবুলু, এই চ্যানেলতে সাবস্ক্রাইব করে অর্ডার করলে কিন্তু বিশেষ গিফট পাবেন। আপনি যখন রাত্রেবেলা চালাবেন এটা কিন্তু আরো গর্জিয়াস, আরো লাইটিং দিবে। এটা কোনো চার্জেবল বা ব্যাটারি না, এটা ঘর্ষণের ফেলে জ্বলবে। এই যে জুতি, আপনারা যারা বাইকের আগে যেতে চান, সাইকেলের আগে যেতে চান, তাদেরকে বলবো এই লং পাংটা নেওয়ার। লাভ ঝাঁপ দিবেন, সিঁড়িদা নামা ওঠা করবেন, দীর্ঘদিন ব্যবহার করবেন, তাদের জন্য সফটটা কিন্তু বেস্ট হবে। 84 mm চাকা। এই যে বর্তমানে যেটা মার্কেট কাঁপাচ্ছে ভাইপার, প্রফেশনাল, 100% প্রফেশনাল যারা চান চার চাকার ভিতরে, তাদেরকে বলবো এই আনকমন কালারের কুকারটা নিন। আসসালামু আলাইকুম, welcome to A to Z Sports. প্রিয় স্কেটিং লাভার ভাইরা, এ টু জেড স্পোর্টসের নতুন একটি স্কেটিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা কিন্তু সবাই অবগত আছেন এ টু জেড স্পোর্টসে বাংলাদেশের সব ধরনের স্কেটিংয়ের কালেকশন পাওয়া যায়। 3 চাকা, 4 চাকা, সব ধরনের কালেকশন কিন্তু এ টু জেড স্পোর্টসে রয়েছে। তো 25 সালে নতুন কিছু কালেকশন আসছে, কালেকশনগুলো দেখাবো আর ধামাকা কিছু অফার দিব। আমার হাতে দেখতে পাচ্ছেন ভাইপার, ভাইপারটা কিন্তু মার্কেট কাঁপাচ্ছে। এই হাতে দেখতে পাচ্ছেন স্কাইটারদের ক্রাশ কুলুবুলু। এছাড়াও কিন্তু অসংখ্য স্কেটিং আমার পিছনে রয়েছে, সামনে রয়েছে 4 চাকার স্কেটিং। তো সবগুলো স্কেটিংই কিন্তু আমরা ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করব। পুরোপুরি ভিডিওটা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, স্কেটিংগুলোর দাম জানতে থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে আমরা কম দামি থেকে শুরু করব, ধারাবাহিকভাবে দামের দিকে যাব। আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন, এই স্কেটিংটা হচ্ছে কম দামির ভিতরে, আপনার যাদের স্বাদ আছে সাধ্য নাই, কম বাজেটের ভিতরে স্কেটিং চাচ্ছেন তাদের জন্য। স্কেটিংটা ছোট বড় করে পরা যায়, 5টা কালার আছে এই স্কেটিংটাতে, 5টা কালার আছে। যারা কালারফুল স্কেটিং চান কম দামের ভিতরে, তারা কিন্তু এই স্কেটিংটা নিতে পারেন। আমি বলবো না অনেক ভালো, অ্যাজ এ দোকানদার হিসেবে বইলা দিব কোন স্কেটিংটা কতটুকু লোড নিতে পারবে, কার কোনটা কোন স্কেটিংটার কতটুকু ক্যাপাসিটি। 4 চাকার একটি স্কেটিং যাদের একবারই বাজেট নেই তাদের জন্য অনলি 1600 টাকা, 1600 টাকা। আগে রেট ছিল 1800 টাকা, আজকের ভিডিও উপলক্ষে 200 টাকা ডিসকাউন্ট, অনলি 1600 টাকা। 5টা কালার আছে, কালারগুলো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। তো অ্যাজ এ দোকানদার হিসেবে আমি যে স্কেটিংটা সাজেস্ট করি সেটা হচ্ছে স্পোর্টস কোম্পানির এই স্কেটিং। তার কারণ হচ্ছে প্রথম অবস্থায় আপনি চালাতে গেলে পড়ে যাবেন, ব্যালেন্স করতে পারবেন না, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সামনে ফাইবার প্রোটেক্ট করা, আপনি কিন্তু পড়ে গেলে কোনো সমস্যা হবে না, পায়ের আঙ্গুলে গুঁতা খাইলেও কিন্তু সমস্যা হবে না, সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। এই স্কেটিংটার দাম শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। এটার দাম হচ্ছে অনলি 2000 টাকা। আজকের ভিডিও উপলক্ষে যারা 20 vlogs channel থেকে অর্ডার করবেন তাদের জন্য 1900 টাকা। ভিডিওর প্রথমে বলছিলাম ডিসকাউন্ট দিব, প্রত্যেকটা প্রোডাক্টে 1 থেকে 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিব। আর আমাদের সব লোকেশনটা যদি একটু বলে দেই, ঢাকা গুলিস্তান, ঢাকা যাত্রাবাড়ী, যার যেখানে সুবিধা আইসা কিন্তু দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা আসতে না পারবেন তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। এই স্ক্রিনটা 3টা কালার আছে, কালারগুলো ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। অনলি 1900 টাকা, অনলি 1900 টাকা।
তো ভিউয়ার্স, নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে গরিবের মার্সিডিজ। অনেকে দুধ চাকা নামে চিনে, অনেকে গরিবের মার্সিডিজ নামে চিনে। সামনের এক চাকায় কিন্তু লাইটিং আছে। স্ক্রিনটা দেখেন, আউটলুকটা কিন্তু খুবই চমৎকার। তিনটা কালারে পাবেন, তিনটা কালারে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালারগুলো দেখতে পারবেন। চার চাকার ম্যাক্সিমাম স্কেটিংগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, ছোট বড় করে পড়তে পারবেন। এখানে একটা পুশ বাটন দেওয়া থাকবে প্রতিটা স্কেটিংয়ে। পুশ বাটনটা চাপ দিয়ে টান দিলে কিন্তু স্কেটিংগুলো ছোট বড় হবে। এটা যারা বিগিনার আছেন, প্রথম অবস্থায় স্কেটিং চালানো শিখবেন, বাজেটটা একটু ভালো, তাদের জন্য স্কেটিংটা। এটার রেগুলার প্রাইস হচ্ছে 2200-2300, অফার প্রাইসে অনলি 2100 টাকা, অনলি 2100। কালার আছে, কালারগুলো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। তো নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে যারা লাভ দিবেন ঝাঁপ দিবেন, কম বাজেটের ভিতরে স্কেটিং চান, একটু লং টাইম ব্যবহার করবেন, তাদের জন্য বলবো এই স্কেটিংটা নেওয়ার জন্য। দেখেন চমৎকার কিন্তু এই স্কেটিংটা পার্সোনালি আমার ভালো লাগে কম বাজেটের ভিতরে। দেখেন সুন্দর কাজ করা আছে, প্রিন্ট করা আছে, সামনের এক চাকা লাইটিং হবে। এটা সামনে যে ফাইবারটা ব্যবহার করছে এটা কিন্তু খুবই থিকনেস, মোটা। ফ্রেমটা দিয়ে আপনি লাভ ঝাপ করতে পারেন, রাফ টাফ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। লং ফাংয়ের একটি স্কেটিং। এই স্কেটিংটা দুইটা কালার পাবেন, কালারগুলো এই মতো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। দাম হচ্ছে অনলি 2500 টাকা। অনলি 2500 টাকার বিনিময়ে এই স্কেটিংটা পাবেন। আর আমরা সবসময় চেষ্টা করি ভালো এবং অথেন্টিক প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। অনেকে গড়িমসি করেন ভাই ডেলিভারি চার্জটা দেওয়ার জন্য। দেখেন ভাই, লক্ষ লক্ষ টাকার ব্যবসা নিয়ে ইনভেস্ট করে বসে আছি, আপনি 200 টাকা 100 টাকা মেরে খাওয়ার জন্য না। নিশ্চিন্তায় নির্ভয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনারা যখন একটা প্রোডাক্ট অর্ডার করেন, আমাদের দায়িত্ব হয়ে যায় এই প্রোডাক্টটা যত দ্রুত সম্ভব আপনাদের হাতে পৌঁছে দেওয়ার। তো নিশ্চিন্তায় আমাদের কাছে অর্ডার করতে পারেন, এ টু জেড স্পোর্টসে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনার বাজেট অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। তো এই স্কেটিংটা 2500 টাকা হলে নিতে পারবেন। তারপরে নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার জাতীয় স্কেটিং। এই স্কেটিংটার সাইজটা ছোট, এটা হচ্ছে আপনার 5 বছর থেকে শুরু করে যে কোনো বয়সে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। জাতীয় একটি স্কেটিং, টাইনি কোম্পানির স্কেটিং, ছোট বড় করে পড়তে পারবেন, ঠিক আছে? ছোট বড় করে পরা যাবে, কোনো সমস্যা হবে না। রাফ টাফ ব্যবহার করবেন। এটার দাম হচ্ছে 2700 টাকা। নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে Lighting skating. যারা টিকটক করেন, লাইকি করেন, ফেসবুকে ভিডিও বানান, তাদের জন্য Lighting skating. দোকানে লাইটগুলো যদি একটু অফ করে দেখাই, দেখেন চমৎকার একটি স্কেটিং। আমার দোকানে লাইটগুলো অফ করে দিছি, আরও লাইট আছে, লাইটের কারণে হয়তো বা আলোটা বেশি একটা বোঝা যায় না। আপনি যখন রাত্রেবেলা চালাবেন এটা কিন্তু আরও গর্জিয়াস, আরও লাইটিং দিবে। এটা কোনো চার্জেবল বা ব্যাটারি না, এটা ঘর্ষণের ফেলে জ্বলবে। আর যারা ভিডিও করে টিকটকে বা ইউটিউবে ছাড়বেন, ভিডিও ছাড়লেই কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যাবে। এটা পারফরমেন্স নিয়ে যদি একটু কথা বলি, দেখেন এটা সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, আমরা বলি একের ভিতরে সব। ফ্রেমটা দিয়ে আপনি লাভ ঝাপ করতে পারবেন, সামনে ফাইবার প্রোটেক্ট করা, আর Lighting চাকা, দামটা কিন্তু অনলি 2800, রেগুলার প্রাইস 3000 টাকা, বলছি অফার দিব, অনলি 2800 টাকার বিনিময়ে স্কেটিংটা পাবেন। এটা চার্জেবল বা কোনো ব্যাটারি না, ঘর্ষণের ফলে জ্বলবে, যত বেশি রানিং হবে তত বেশি কিন্তু এটা লাইটটা স্পষ্ট বোঝা যাবে। অনলি 2800 টাকা। তো যারা চার চাকার ভিতরে একটু বড় চাকা চান বা তিন চাকা চালাতে ভয় পান, তাদের জন্য কিন্তু আমরা রাখছি সফটটা। সফটটা কিন্তু চমৎকার একটি স্কেটিং। যারা আপনার লং টাইম ব্যবহার করতে চান একটা স্কেটিং নিয়ে, বা একটু লাভঝাপ দিবেন, সিঁড়িদা নামা ওঠা করবেন, দীর্ঘদিন ব্যবহার করবেন, তাদের জন্য সফটটা কিন্তু বেস্ট হবে। 84 mm চাকা, খুবই রানিং একটি স্কেটিং, রাফ টাফ ব্যবহার করতে পারবেন। দাম কিন্তু অনলি 3700 টাকা, অনলি 3700 টাকার বিনিময়ে সফটটা পেয়ে যাবেন। তো নেক্সটে যেটা দেখাবো প্রফেশনাল, 100% প্রফেশনাল যারা চান চার চাকার ভিতরে, তাদেরকে বলবো এই আনকমন কালারের কুকারটা নিতে। কুকারটা কিন্তু একটা জয়েন্টলেস স্কেটিং। এখানে দেখেন একবারে টপ টু বটম জয়েন্টলেস একটি স্কেটিং। এটার যে পোর্শনটা আছে আপনারা খুলে ধুয়ে ব্যবহার করতে পারবেন। এটা বিশেষত্ব হচ্ছে এটা চাকাটা কিন্তু খুবই উন্নত মানের সিলিকন ফাইবার দিয়ে বানানো হয়েছে। এই রিপিটগুলো আপনি যদি একটু খেয়াল করেন, রিপিটগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির স্ক্যানিং। বারকোড স্ক্যানিং করে কিন্তু এটার ডিটেলস আরও জানতে পারবেন। স্কেটিংটা কিন্তু একটা সময় অনেক রানিং ছিল, মার্কেট কাঁপাইছে, এখন কিন্তু দামও ছিল তখন, এখন কিন্তু একবারে হাতের নাগালে আপনার দামটা অনলি 4500, অনলি 4500 টাকা হলে কুকারটা নিতে পারবেন। দুইটা তিনটা কালার আছে আর সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজ লাগে দিতে পারবো। আমাদের কাছে চার চাকার পাশাপাশি তিন চাকার কিন্তু হিউজ কালেকশন আছে। আমি যদি একটু সংক্ষিপ্ত আপনাদের দেখাই, এই যে যদি আপনারা যারা বাইকের আগে যেতে চান, সাইকেলের আগে যেতে চান, তাদেরকে বলবো এই লং ফাংটা নেওয়ার জন্য। লং ফাংটা কিন্তু খুবই স্পিডের একটা স্কেটিং, ঘন্টায় 60-70 কিলোমিটার বেগে কিন্তু এই লং ফাংটা দিয়ে চলতে পারবে। এটা পুরোটা বডি কার্বন ফাইবার প্রোটেক্ট করা। আগে রেট ছিল 5000 টাকা, অফার প্রাইসে অনলি 4500 টাকা, আরও 100 টাকা ডিসকাউন্ট, অনলি 4400 টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টাইনির স্কেটিং, টাইনিটা কিন্তু পাচ্ছেন অনলি 5000 টাকা হলে। টাইনিটা যদি একটু ক্লোজলি দেখান, অনলি 5000 টাকা হলে টাইনিটা পাচ্ছেন। তারপরে এখানে পাচ্ছেন এই যে স্কাইডারদের ক্রাশ কুলুবুলু, কুলুবুলুটা কিন্তু রেট ছিল 7500 টাকা, অফার প্রাইসে অনলি 7200 টাকা। তারপরে এই যে বর্তমানে যেটা মার্কেট কাঁপাচ্ছে ভাইপার, ভাইপারটা কিন্তু নিতে পারেন। ভাইপারটা কিন্তু খুবই ভালো মানের। এটাতে যে বিয়ারিংটা ব্যবহার করেছে জাপানি উন্নত মানের একটা বিয়ারিং ব্যবহার করছে। যারা চান যে ভাই আমি 100% প্রফেশনাল স্কেটিং নিব, স্ট্যান্ড করবো, লাভ জাপ করবো, রেস করব, তাদেরকে বলবো ভাইপারটা নেওয়ার জন্য। ভাইপারটার ফ্রেমটা দেখেন, ভাইপারটার ফ্রেম হচ্ছে 12 মিলি মোটা, সাসপেনশন ব্যবহার করছে, ডিজিটাল লক আছে। ভাইপারটা যারা নেবেন অনলি 8500, অনলি 8500, অনলি 8500 টাকা হলে ভাইপারটা নিতে পারবেন। এখানে কিন্তু রোজকা আছে, রোজকা সাদা ভার্সন আছে।
আজকে মূলত ভিডিওটা করছি আপনার চার চাকার উপরে, তিন চাকার ভিডিও সামনে আনবো। তো রোসকা আছে, মানচি আছে, মানচির হোয়াইট চাকা আছে, রোসলি আছে, এ টু জেড স্পোর্টসের সব ধরনের স্কেটিংয়ের কালেকশন পাওয়া যায়। আমাদের কাছে হেলমেট, সেফগার্ড সব কিছুই কিন্তু পাবেন। কালার ম্যাচিং করে করে কিন্তু আপনার হেলমেট, সেফগার্ড নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাগ আছে, ব্যাগগুলোও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলতে সাবস্ক্রাইব করে অর্ডার করলে কিন্তু বিশেষ গিফট পাবেন। গিফটগুলো নিতে হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর এভাবে আমাদের ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।